হ্যাঁ? কি কষ্ট করে গাছগুন কাটলাম কাল, বুড়ো মানুষ আমি। হালার বালার হে হে এই রসগুন সব চুরি করে লই গেলে। হালার বালা ওখানে আমি নেবেন নাই না কিনা বললাম না। তাই আমি বুড়ো মানুষ তো সব সব রসগুন কেমনে নিলি আয়? কি মিডে এই গাছের রস হালার বালার তোরা চুরি করে নিলি আয়, এই কামটা কি তোরা ঠিক করলি হালার বালার আয়?
ও কি কাকু, আমের চেতাইলে কেডা?
হ্যাঁ, কি বাড়া শেষি খালি খালি থাকে গাছের রসগুন সব হালার বালার চুরি লই গেছে।
কি কন কাকু, আমের রস খাইছে চোরে?
হয় বাড়া, এই মোর রস সব চোরে খাইয়ে লাইছে।
হালার ফালার একটা আমরা হরছি কি, মোর চাচার রসগুলো সব খাইয়ে লাইছে। এ হালার ফালারা খাইবে কি মোর চাচা তোকে মুত?
এ সামরা, তুই কারে খামার দাও? তুই মোরে খামার দাও না চোরে খামার দাও? আয়?
চাচা ওইটা কইতে চাই নাই, কইতে চাইছি চোরের আমের মুত খাইবে।
ও বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি।
তয় কাকু কেমন আছেন? আমের তো মেজাজ গরম, হেপিনে কিছু জিগাইতে পারি নাই।
হয় বোঝই তো, তো চাষি মরার পর এখন মোর আল্লাহ রান্দি আল্লাহ খাওয়া লাগে।
তয় কাকু একটা কাম হরবেন নি?
কি কাম?
মোর একটা সারান্নি হালি আছে, বিয়ে হরবেন নি?
এ তোর হালি আলা হলা, তোর হালি আয়।
হয় কাকু, মোর হালি।
এ তোর হালি যদি মুই বিয়ের তাই তুই মোর হবি কি আয়?
কে কাকু ভাইরা?
এ তুই যদি মোরে ভাইরা বলা তো পাপ হইবে না আয়?
না, পাপ হইবে না।
এ চাচাই হালি বিয়ে হলে ভাইরা এটা বোঝো হালার বলায়। এ চাচারে ভাইরা বলাইলে এ যে পাপা এ মাগ করবো, হ্যাঁ তুই বোঝো না আয়? আর তোর হালি নিয়ে বিপদ পড়ছে হালার বলায়।
আব্বাই।
কি তুই এই গরমের ভিতরে কম্বল কষাই রাখছো গায়ে রোমার কত?
মুই যে অসুস্থ, আমের সয়ে ভাসে না না।
অসুস্থ কে তোর হয়েছে কি আয়?
আব্বা, মোর জ্বর, মুই দূরে কিছু সহে দেই না। মোর একটা চশমাও কিনে দিতেন, একটু একটু রাস্তা দিয়ে আড্ডা শুনলে আইতে পারতাম।
এ তুই কি ওই সূর্যটা কি হয়ে দাও আয়?
হয় সূর্য তো মুই দেখি।
এ সামরা, তুই আর তুই আর দূরে কি দেখতে চাও আয়? চোখ হেলে তো ভালো আছে, তুই দূরে সূর্য যখন চোখে দেখতে পারো তা তোর আর চশমা লাগবে না।
আরে কিপটা বাপ, এ বাপ না বলাইয়া আজকাল তো জোরে বাপ বলাইলে কাম হইতে, এমন দুঃখটা বলতে।
বুড়া মানুষ এত কাম হরি, একটা কামের লোকও পাই না কোনো আনে। সারা জায়গা খুঁজে এলাম, কোনো আনে একটা কামের লোক পাই না। যাই যাই ইমুন্যরে খুঁজে পাইনি কোনো আনে, কাম হরার লাগিয়া কোনো লোক তো পাই না। দেই ইমুন্যরে খুঁজে কোনো যা পাই কি নি।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়েছি, দুনিয়াতে তুমি ছাড়া আর কোনো লাইন নাই।
কামড় দুই। এই মুন্না, এ তোরে হারা দেশ খুঁজিয়া তুই এই বাড়ি কামড় হয়।
কি কিন্তু মরে খোঁজেন কে?
এ বারফে মোরা একদিন কামড় দে তোর, কালকে মগর একদিন কামড় দে তুই, যদি কথা গায়ে বাজাও না।
কামাতে পারি একটা সত্ত্বে 600 টাকা হাজিরা দেওয়া লাগবে। আমি যে কিপ্টের কিপ্টে আরো আছে, তিন বেলা খাওয়াইতে হবে, 11টার সময় টিফিন দেওয়া লাগবে।
কি?
আমি কি রাজি?
হয় বুঝছি, আতি যে সময় করতে পারে চামচি কেটে হোক অবশ্য এটা গুঁতো মারে। হায় হায়, আমি তো সব কথায় রাজি আছি, তুই কাল বেড়ে মগবার যাই সহলাল যাইস, বুঝছো কইস কি?
আচ্ছা দাদা যাবো অনেক, ঠিক আছে।
ও খিদে যা লাগছে, ঘরে নাই ভাত, এখন যদি রান্ধি চাউল তো যাইবে কমবে, আবার সেই ফিল্টে দুটো পানি খেয়ে যাই, পেটটা তো ভরবে অনেক। ও ও পেটটা ফুল লোড হয়ে গেছে, একটা অক্ত তো বাইসে গেছে দৌড়ে অক্তটা ফুল লোড হয়ে গেলে পেটটা। একটা অক্ত কি ব্যাপার স্যাপার কথা, একটা অক্ত কাটাই দিলাম। হ্যাঁ, এই একক তো চাউল আর লাগবে না।
না বড় একটা ঝামেলা বেজে গেলাম আজকে গাড়িটা নষ্ট হওয়ার কারণে। এখন কি ওর মানে কোথায় থাকবো না, আজকে যাই তালাই বেরিয়ে দিয়ে থাকা লাগবে। একটা ঝামেলা বেজে গেলাম, একটা বিশাল একটা ঝামেলা, বেড়া মাথাটা মনে করেন নষ্ট হয়ে গেল আর মাথাটা আমার।
আহারে কি সুন্দর নতুন গেঞ্জি, উন্দুরের কাছে সাথে কি হয়েছে, গেঞ্জি হালান যাইবে না, গেঞ্জি পরে হলো পুরমু পুরিয়া সাইবা নামু বালাইয়া হাতে তার হালাই ডলিয়া ভালো রে যাত্রা। আহার গেঞ্জি ওকে না আইতে আছে আয়।
তাহলেই যান, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেডা বাবাজি? তোমার তো আমি ঠিক পাইলাম না, কেডা তুমি?
তাহলেই যান, আপনি আমার চেনেন না?
ও হায় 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 পুত্র, ঠিক পাইছি। তাইছো কা তুমি?
তাহলেই যান, মানে বহুত ধরনের একটা বিপদে পড়ে গেছি আমি। আমি খুলনা যাইতেছিলাম, সেই সময় হলে গাড়িটা নষ্ট হয়ে গেছে। এখন বাধ্যতামূলক আপনার বাড়ির সামনে গাড়িটা নষ্ট হয়েছে। এখন তাই কি করি, তাই তালের কথা মনে হচ্ছে, তাই দিন আপনার বাড়ি আইছি। আজকে রাইতে থাকতে সকালবেলা চলে যাবো আমি।
আইসো যখন পুত্র, তাই তোমার হালামু কমবে। আইসো যখন তাই থাহো, ওই ঘরে যাও, ওই যাওয়ার সময় ফিল্টার দিয়ে একটু পানি খেয়ে যাইও। ঘরে কিছু নাই বুঝছো, কিচ্ছু নাই ঘরে। আর ভোরবেলা হাল হাল উঠে চলে যাইও, থাকতো না। যাও যাও যাও, ঘরের দিক যাও।
আইলাম আপনি না খাইয়ে সেদের তালে বেরিয়ে দিয়ে খামো অনেক।
আর বাড়ি দিতে কইছি কিনে তাই বাড়ি দিয়ে পানি দিও না ভাই, হাতে ফিল্টার দিয়ে পানিটা খাই দিই, যে আছে কপাল।
নিজে আছি নিজের ঝামেলায়, আবার উদ্ধারে ঝামেলা লই আইছে। যা যা পানি খেয়ে যাইয়া হুইয়ে পর, যা যা, সালার মধ্যে আছি।
আরে ছেঁচড়া তালুই পাল্লায় পড়লে যা হয়, জমাতে গেলে মরিচ পোড়া।
আব্বা
কি বলো কয়
একটু ডাক্তার দেখাতে পারেন না?
ডাক্তার দাম? তোর বয়স কয় বছর আয়? গড় আয়ু জানো কয় বছর? এবারে 35-40 বছর গড় আয়ু, আর তুই বাঁচবি কয়দিন? ফাও তোর পিছনে টাকা গুণ খরচা হারবো, এই টাকা গুণ থাক, তোর পিছনে ফাও টাকা খরচা আর দরকার নাই। তুই বাঁচবি হাঙ্গাবাড়ি কয়দিন, আর তোর দরকার কি ফাও তোর পিছনে খরচা আর আমার কদি?
আব্বা আমি 52-55 বছর হয়ে গেছে, আমি বাঁচতেন কেমন এত?
এ জীবনটা তো লটারি, আল্লাহ যার যে কয়দিন বাঁচাই রে তোরেও আল্লাহ বাঁচাইবে। ফাও তোর পিছনে ঔষধ মৌষধ কিনে এত গুণ টাকা খরচার মুখে কি অর্থ কদি বাবা, তার সে হুই থাক। আর মরো মরো হুনি আজ কতদিন ধরে, তুই তো মরো না, আর মরবেও না, আল্লাহ তোরা বাঁচাই রাখবে। তুই হুই থাক, মোর কাম রয়েছে, মুই যাই।
আরে কিপটে বাপ, তোমার ধন সম্পত্তি কিছু ফিরে আয়, মুই যে সময় মরবো এই সময় বুঝবা।
ওরে বেদা, তাল ওই জন্য একদিন সকালবেলা নাস্তা বানাইছি, আজগো পেটটা খালি হয়ে আমার একটা বাড়িতে তালের যে আছে করই মরইতে যে আছে সব খাই একদম হুদে বানাই গেলাম।
এ মুই নাস্তা বানাইছি, হালার ফালার মানে টের পাইছি।
ঠিক আছে, হালার ফালা কিপটে মিয়া না হর ইয়ান ঈশ্বরী দিয়ে আঁকবো।
আর যেটা আছে খারা আইগে পেট খালি বানাই জন্মের খাওয়া খাবি, খারা তোরে মুই আগাইতেছি আজ, জন্মের আগান আগাইতেছি, খারা খারা বাগর জন্মের আগান মুই আগাইতেছি।
এ কোন হালার ফালা ডিলে গুলো মারে, আয় শান্তি মতো বাথরুমও করতে পারি না। বাবা রে বাবা, যাই দেখি রে।
হালার ফালা টের পাই।
ওরে ডিলের সোড়ে হালার ফালা কেনা ডিলে গুলো মারলে ঠিক মতো পানিও খরচ করতে পারলাম না, বিপদে ভরে আইছি। আই বিপদে বের রয়েছে আর সব জায়গা বিপদ, বাথরুমও করতে পারি না, খাইতে পারি না, ইয়ে করতে পারি না, দৌড় আজকে চলে যাবো। আর তাল ওই বের গোষ্ঠী আমি কিলে।
আমার সেদা হইয়া গেছে ও গাদা
সকাল উঠতে কামালাম বেশ তো কম হইলে না, চাচা এত নাস্তা লইলে না। ও চাচা, চাচা এ নাস্তা লইয়েন। এ চাচা
এ দামরার না ছিল কাই
চিল্লাই কি হুদা দি মিয়া, আমার কথা ছিল কি নাস্তা লইবেন না?
এ তুই কামারলে হন না হলে তুই যা, নাস্তা মাস্তা মুই দিতে পারবো না। কৌলুরিয়া মোর দ্বারা কামারতে হও, ও নাস্তা মোর দ্বারা হইবি না, তুই হলে না হলে নাই, যা।
এখন যদি চললে যাই ওই কিপটে ভাই লাভ হইবে, লস হইবে মোর, এতে না খাই কাজ করি। হালাই আমারে ভোলাই এনে তার মান কি দুই পড়াই দিছে পামু আনে বাড়ে।
কি কইয়ে গেলি? আমার পোতায় বাতি দেওয়ার কেউ রইল না রে বাবু। আরে বাবু রে, আরে ভাই কি হয়ে গেলি ভাই?
বোঝো না, আগে বোঝো না, কিপটার বাচ্চা কিপটা, এত ধন সম্পদ তোমার খাইবে কিনা তোমার এত টাকা পয়সা? এই থাক থাক, আর কান্দা লাগবে না, মায়া কান্দা দেয় লাভ নাই কোনো। যে সময় বাইসে রয়েছে পোলাটা, এই সময় পোলাটার একটু ঔষধ কিনে খাওয়া নাই। পোলাটা কত ভালো ছিল, সুন্দর পোলা ছিল, লেখাপড়া করছে কত সুন্দরভাবে। তোমার এত ধন সম্পদ, এত জায়গা জমি, কেটা খাইবে? এই যে টাকা পয়সার অভাব আছে তোমার, একটা সেরা গেঞ্জি এই যে দেখছি, এই 4 বছর ধরে মনে হয় ওইটা তুমি গায়ে দিয়ে এখনো আনো, তোমার কোনো আক্কেল জ্ঞান নাই, বুড়ো হয়ে গেছো, টাকা পয়সা কেটা খাইবে? বউটা তো আগে খাইছো, এখন পোলাটারে খাইছো কিপটামি হরতে হরতে তুমি।
মন্দির আছে, আমার কান্না লাগবে না, যতদূর কান্না কান্দছো শেষ কান্না
এখন কান্দের বেশি লাভ নাই, তাড়াতাড়ি যা করবেন তাড়াতাড়ি লাশের দাফনের ব্যবস্থা করেন, জানাজারের ব্যবস্থা করেন, ওই ছেলের লাগিয়া নামাজ কালাম পড়িয়া দোয়া করবেন যেন তারা জান্নাত নসিব করে আল্লাহ তাআলা। বেশি বেশি করে দান করবেন পোলার জন্য, আপনার আগের চেয়ে ভালো হয়ে যান এখন, ঠিক আছে? আর কিপটেমি করেন না।
এটা লইছেন এ বেয়াই মারা গেছে। হায় হায়,
আরে আমার মতো আর কেউ এরকম কিপটেমি করেন না। আরে পোলাপানের লাগে, পোলাপানটা ভালোভাবে পড়াইয়েন, লাইয়েন, ডাক্তার দেখাইয়েন, আমার মতো কেউ এরকম ভুল করেন না। বাচ্চা পোলার নাম মিলে দিয়ে দেবো।
এখন এই পোলা নামে মিলে দিয়ে লাভ হবে কি? এই পোলাটা যদি বাইসে থাকতো তো সেইটা এটা মিলে দেবেন, সেইটা যদি পোলাটা ডাক্তার দেয় দেন পোলাটা বাইসে থাকতো। আরে পোলাটা দুনিয়াতে বিদায় করে দিলেন পোলাটার। আর একটা কাজ করেন, বেশ সময় রাখলে মুদ্রার কষ্ট পায়, ফলে মাটি দেন, মাটি দিয়ে যা কিছু আছে নামে মিলে টিলে দেন আর দান সদকা করেন, ঠিক আছে?
কান্না কি হবে না। ও শাশুড়।